কিরে মিজান, তুই কোথায়? তাড়াতাড়ি ফলের কাছে আয়, তোর সাথে জরুরি কথা আছে। মার কাছ থেকে এসব কি শুনছি?
ঠিকই শুনছিস। তুই কি এসব নিয়ে টেনশন করতেছিস?
দেখ ভাই, আমাদের অনেক দিনের বন্ধুত্ব, এই সম্পর্কটাই অনেক সুন্দর। আর আমি অন্য কোনো সম্পর্কে জড়াতে চাই না। আর তুই যেহেতু আমার বোনকে পছন্দ করিস, যে কোনো সময় বিয়েও করবি।
হ্যাঁ।
দেখ ভাই, আমি চাই না তুই কোনো ধোকার সম্মুখীন হ।
ধোকা মানে?
আমার বাবা বেঁচে থাকতে আমাদের বাড়িটা বিক্রি করে দিয়েছে।
কি বলেছিস সব?
হ্যাঁ ভাই, এটাই সত্যি। এসব কথা আমি, আমার পরিবার আর তুই ছাড়া এলাকার কেউ জানে না।
ভাই, ওই দেখেন, আপনি যারা খুঁজতেছেন উনি হচ্ছে তার বিশ্বস্ত বন্ধু। আশা করি আপনার বিষয়টা ওনার কাছে বললে সমাধান হয়ে যাবে।
তাহলে ডাক দে ওনারে।
এই রিজা ভাই, শুনেন।